প্রিয় লালমনিরহাটবাসী, the voice of লালমনিরহাটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে লালমনিরহাট বিডিআর রোডে উদ্বোধন করা হয়েছে মদিনা ডেট অ্যান্ড ফ্রুটস নামে একটি ব্যতিক্রমধর্মী ব্যবসা প্রতিষ্ঠান। আধুনিক সুসজ্জিত এই ব্যবসা প্রতিষ্ঠানে আসলে আপনার প্রথমত মনে হতে পারে এটি কোনো অলংকার প্রস্তুতকারী প্রতিষ্ঠান, কিন্তু না জেলাবাসী, এটি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার খেজুরের দোকান।
ঘুরে ঘুরে দেখছি, দেখে ভালো লাগছে। আশা করছি যে ধীরে ধীরে ক্রেতার সংখ্যা বাড়বে এবং তারাও এখানে এসে এখান থেকে বিভিন্ন দেশের বিভিন্ন স্বাদের যে খেজুর রয়েছে সেগুলো তারা কিনে তাদের যে রসনা সেটি তৃপ্ত করবে। যারা এই দোকানটি এখানে দিয়েছেন, এত সুন্দর পরিবেশ, তাদেরকে ধন্যবাদ জানাই।
চমৎকার এই দোকানটিতে Saudi Arab, Iran, Iraq, Oman, Thailand সহ মধ্যপ্রাচ্যের বিখ্যাত মরিয়ম, আজোয়া, আম্বার, সুপকাঠি, সাফা, খুদ্রি সহ বিশ্ববিখ্যাত সব খেজুর পাওয়া যায়। প্রতি কেজি খেজুরের মূল্য 300 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3000 টাকা। এছাড়াও এখানে পাওয়া যায় কাজু বাদাম, মিষ্টি তেঁতুল ও কিশমিশ।
তো আমাদের এই মদিনা ডেটস অ্যান্ড ফুড লালমনিরহাট BDR road সংলগ্ন বড় মসজিদের পাশেই। তো আপনারা সবাই আসবেন, দেখবেন এবং আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানবেন, এটাই আমাদের আশা।